নিউজ 24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের আজকে নতুন একটি চাকরি বিজ্ঞপ্তি আলোচনা করার জন্য চলে আসলাম। এটা হলো বাংলাদেশ কৃষি ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তি। সেখানে দেখে দেওয়ার চেষ্টা করব যে এখানে কী কী পোস্ট রয়েছে, কতটা পোস্ট রয়েছে এবং কোন কোন পোস্টের জন্য কী কী শিক্ষাগত যোগ্যতা, আবেদন কবে শুরু হবে এবং কবে শেষ হবে, এ সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করছি। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি। নিয়োগ দিচ্ছে কৃষি ব্যাংক, আবেদন 24শে এপ্রিল পর্যন্ত। রাষ্ট্রায়ত্ত বাংলাদেশ কৃষি ব্যাংক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ব্যাংকটি 16তম গ্রেডে 27 জনকে নিয়োগের লক্ষ্যে এ বিজ্ঞপ্তি দিয়েছে। 24শে মার্চ থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 24শে এপ্রিল পর্যন্ত। আগ্রহী প্রার্থীদের প্রশাসনিক বিভাগ রাজশাহী ও রংপুর ছাড়া অনলাইনে আবেদন করতে হবে। প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ কৃষি ব্যাংক। চাকরির ধরন সরকারি চাকরি। প্রকাশের তারিখ 20শে মার্চ 2025। পদ ও লোকবল 1টি ও 27 জন। Chakrir khobor ঢাকা পোস্ট জবস। আবেদন করার মাধ্যম অনলাইন। আবেদন শুরুর তারিখ 24শে মার্চ, আবেদন শেষ হবে কিন্তু 24শে এপ্রিল। প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ কৃষি ব্যাংক। পদের সংখ্যা 1টি, লোকবল নিয়োগ 27 জন। এর পরের পদ ড্রাইভার, পদের সংখ্যা 27টি, বেতন স্কেল ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পাস। গাড়ি চালনায় 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃক প্রদত্ত বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। বয়সসীমা ১ মার্চ ২০২৫ তারিখে 18 থেকে 32 বছর। আবেদন ফি টেলিটকের কমিশন 12 টাকা সহ মোট 112 টাকা টেলিটক প্রিপেইড মুঠোফোন নম্বর থেকে SMS এর মাধ্যমে জমা দিতে হবে। আবেদন যেভাবে, আগ্রহী প্রার্থীরা আবেদন করতে এখানে বিজ্ঞপ্তিটি ক্লিক করলে কিন্তু জানতে পারবেন। তো ভিউয়ার্স, আবেদন ফি কিন্তু 112 টাকা আর আবেদনের শেষ সময় 24শে এপ্রিল। যারা আবেদন করতে ইচ্ছুক তারা আবেদনটা করে ফেলবেন, যেহেতু এখনও অনেক সময় রয়েছে। ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন এবং সকল জেলা থেকেই কিন্তু আবেদন করা যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।